বাংলাদেশের যে সমস্ত ওই যে সমন্বয়ক আছে, বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্র নেতা, তাই না? তো তাদের ফেসবুক অ্যাকাউন্ট নাকি অলরেডি ডিজেবলড হয়ে গেছে, অথবা আমি জানি না আসলে এটা ডিঅ্যাক্টিভেটেড কিনা, বাট এটা তো আমরা জানছি। তো তাদের যে ফেসবুক অ্যাকাউন্ট নাকি ডিজেবলড হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে হঠাৎ করে কেন ডিজেবলড হলো? এদের ফেসবুক অ্যাকাউন্ট ডিজেবলড হলে এরা তো নেতা হিসেবে একেবারে পুরো ইনঅ্যাক্টিভ, কারণ এরা তো এদের প্রচার প্রচারণা এই ফেসবুকের মাধ্যমেই করে থাকে, তাই না? এটা তো আমরা জানি। তো এবং একই সঙ্গে যে 5 আগস্টের যে আন্দোলন যতটা না বাস্তবিক, তার থেকে অনেক বেশি ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই করছিল, তাই না? এখন এদের আইডি যদি হ্যাক হয়ে যায়, ডিজেবলড হয়ে যায়, তাহলে তো বিপদের কথা। কিন্তু ঘটনা হচ্ছে হঠাৎ করে তাদের আইডিগুলো ডিজেবলড হলো কেমনে? এখানে এই যে একটা চ্যানেল ৭১ টিভি, তারা কিন্তু ওই যারা নাকি হ্যাক করছে যে সমস্ত সমন্বয়কদের আইডি, তাদের সাথে কথা বলছে। আমরা সেটা একটু শুনি, দেখেন খুব ইন্টারেস্টিং কিছু ইনফরমেশন এখান থেকে পাওয়া যাবে এবং এটা আমাদের জন্য অবশ্যই দুঃখজনক। তারপর আমরা শুনি।
যাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো হ্যাক করার কথা আমরা শুনেছি আপনাদের প্ল্যাটফর্ম থেকে, সেই প্ল্যাটফর্মটা কি আসলে? আপনারা এটা হ্যাক করেছেন কিনা, করলে কেন করেছেন?
তার মানে হচ্ছে এখানে আপনারা দেখতেও পাচ্ছেন ৭১ টেলিভিশনের একজন লোক, ওই সেই যারা নাকি হ্যাক করছে সমন্বয়কদের আইডি, সার্জিস আলম, তারপরে আর কি জানি ওই যে হাসনাত আবদুল্লাহ টাবদুল্লাহ আছে না, ইত্যাদি ইত্যাদি অনেকের। তো এই বিষয়ে জিজ্ঞেস করছে যে আপনারা হ্যাক করলেন কেন, ঘটনাটা কি? তো দেখেন কি উত্তরটা দেয়, এবং এখান থেকেই বোঝা যাবে যে এই যে এরা বাংলাদেশকে আজকে এই কঠিন পরিস্থিতির মধ্যে ফেলছিল বা ফেলছে, এবং বাংলাদেশের মানুষ কিভাবে প্রতারিত হয়েছে, এটা খুব বিস্ময়কর। পৃথিবীর ইতিহাসে অন্য কোনো দেশে এরকমভাবে মানুষ প্রতারিত হয় এটা আমাদের জানা নাই, তারপরে হয়েছে। কারণ বাংলাদেশের মানুষ তো এরা তো আসলে ধর্মোন্মাদ হয়ে গেছে, তাই না? এরা তো আসলে কোনো কিছু চিন্তা করে না। তো যাই হোক, আমরা শুনি যে কেন হ্যাক করছে।
কাদেরটা করেছেন?
আমি ব্যাপারটা বলি, আগে বলি, রেকর্ডে পরে যাই আমরা। ব্যাপারটা হচ্ছে আমি বলি, আমাদের সাইবার কমিউনিটি জুলাইয়ের অভ্যুত্থানের মধ্যে সাইবার যুদ্ধে অপরিসীম ভূমিকা পালন করছে। এটা একমাত্র সোশ্যাল মিডিয়াতে যত সর্বসাধারণ আছে সবাই ব্যাপারগুলো হচ্ছে পাবলিকলি দেখেছে যে আমরা ফ্যাসিস্ট হাসিনার সময় আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে কিভাবে কাজ করেছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা দেখছি যে তোমরা কিভাবে কাজ করছো, একেবারে দিন রাত 24 ঘন্টা অপপ্রচার করেছো, মিথ্যা প্রপাগান্ডা এগুলা প্রচার করেছো, এগুলো আমরা দেখছি, কোনো সমস্যা নাই। কিন্তু হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে মানে এই অপপ্রচারণাগুলো কেন চালিয়েছো? তোমাদের সাথে কি কোনো আসলে কারো কন্ট্যাক্ট হয়েছিল কিনা, টাকা পয়সার এরকম কিছু কিনা? কারণ অনেকেই তো টাকা পয়সার জন্য অনেক কিছুই করে, তাই না? এই জগৎ টাকা পয়সার জগৎ, টাকা দিয়ে সব কিছু করা যায়। এখন তোমরা কি আসলে টাকা পয়সার বিনিময়ে কোনো কিছু করতে রাজি হয়েছিলে কিনা? এবং এই যে কাজ মানে প্রতিনিয়ত এই যে এদের আইডি চালু রাখা এবং একই সঙ্গে অনলাইনে প্রোপাগান্ডা ছড়ানোর পিছনে আসলে কি বিশাল কোনো টাকা পয়সা লেনদেনের কিছু ছিল কিনা?
এবং যে জায়গায় থেকে জুনায়েদ আহমেদ পলক নিজে তার টিম নিয়ে, হ্যাঁ, যে তার টিম দ্বারা আমাদের সাথে যোগাযোগ করে হচ্ছে আমাদেরকে যে টাকা প্রলোভন দেখাইছিল, আমরা কিন্তু জুনায়েদ আহমেদ পলকের কথা আমরা রাজি হই নাই এবং আমরা
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এই যে সরকারের বিরুদ্ধে মানে শেখ হাসিনার বিরুদ্ধে ব্যাপকভাবে মিথ্যা প্রচারণা ছড়ানো এই যে অনলাইন জগতে সোশ্যাল মিডিয়াতে আর কি, তোমাদেরকে অনেক টাকা পয়সার প্রলোভন দিয়েছিল। আচ্ছা, খুবই ইন্টারেস্টিং ব্যাপার, এবং সেটাই তো হওয়া উচিত, সেটাই তো হওয়া উচিত। আসলে টাকা তো is the first god right now, টাকার ক্ষমতা অনেক। আর তোমরাই বা শেখ হাসিনার বিরুদ্ধে বিরোধিতা করবে কেন? টাকা পয়সার লোভানি না দিলে এটা তো করার কোনো কথাও না, এটা আমরা বুঝি। অনলাইন জগতে যত সাফা সুফা মারো না কেন, ইন রিয়াল লাইফ তোমার তো খাওয়ার দরকার আছে, তাই না? সেখানে টাকা না দিলে তো খাওয়া পাইবা না। তারপরে মনে করো আরও অন্যান্য অনেক কাজ কারবার আছে যেগুলো করতে গেলে তোমার টাকার দরকার, এগুলো তো অনলাইন জগৎ দিয়ে হয় না, তাই না? অতএব তোমার কথা থেকে বোঝা যাচ্ছে তোমাদেরকে অনেক টাকা পয়সা দিবে এই প্রলোভন দেখিয়েছিল। খুব ইন্টারেস্টিং ব্যাপার। এবং যে টাকা দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল, এরপর এই যে সমন্বয়ক যারা আছে এরা তো অলরেডি ওই যে 5 আগস্ট শেখ হাসিনার পতন ঘটিয়ে ফেলছে এবং এরপর তারা ক্ষমতায় চলে গেছে, কিন্তু তোমাদের কিন্তু আর প্রতিশ্রুতি দেওয়া যে টাকা পয়সা এগুলো দেয় নাই। আচ্ছা, বুঝতে পারছি, দিবে কেন? এরপর তোমরা তো ফালতু পাবলিক, এরপর তোমরা তো ফালতু পাবলিক। কিন্তু কথা হচ্ছে শুধুমাত্র অল্প কিছু টাকার বিনিময়ে গোটা দেশটার ধ্বংস করলে তোমরা তো আসলে জারজের বাচ্চা ছাড়া আর কিছুই না।
এখন তো মানুষ বাংলাদেশে ওই যে স্মার্ট মোবাইল ফোন ইউজ করে, তাই না? ফেসবুক আর ইউটিউব চালায়। স্বাভাবিকভাবে মেইন স্ট্রিম মিডিয়া যে টেলিভিশন চ্যানেলগুলো চাইতে এখন কিন্তু সোশ্যাল মিডিয়ার ক্ষমতা অনেক বেশি। শুধুমাত্র কিছু অল্প কিছু টাকার বিনিময়ে গোটা দেশটাকে ধ্বংস করার সিদ্ধান্ত নিলে এবং বাংলাদেশে সেই জিনিসটা ঘটে গেল, তাই না? অবশ্য তারপর আমি শেখ হাসিনার যে শাসন আমল আমি সমর্থন করি না। ওই যে একটা ভিডিও অলরেডি বানিয়েছি যে শেখ হাসিনা ব্যক্তিগতভাবে যত ভালো লোকই হোক, কিন্তু তার নেতার নেত্রী যেগুলো ছিল গোটা বাংলাদেশে, তার যে মন্ত্রী এবং এমপি ছিল, এগুলো তো অসভ্য, বর্বর, বাস্টার্ড, এবং এদের কোনো রাইট ছিল না, নৈতিক অধিকার ছিল না বাংলাদেশ শাসন করার। এই শুয়ার বাচ্চাগুলোর পতন হওয়া দরকার ছিল এবং আসলে এই মাদার চোতের জন্যই কিন্তু শেখ হাসিনার পতন ঘটেছে, আমি জানি। শেখ হাসিনাকে রক্ষা করা মানে হলো এই মাদার চোতগুলাকে রক্ষা করা। অতএব এইটা কোনোভাবেই আমি কামনা করি নাই। আমি নিজে ব্যক্তিগতভাবে কিছু পার্সোনাল পারপাসে আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে গেছি, বিশেষ করে নেতাদের। তখন আমি তাদের যে ভয়ানক যে রুড আচরণ, যে অসভ্য আচরণ, এগুলো আমি দেখছি। That's I hate them, very much hate them. But তোমরা যে কর্মকাণ্ড করেছো এগুলো তো কিছু টাকার বিনিময় করছো, it's okay. এই মাদার চোত, এই আওয়ামী লীগের এই নেতাকর্মীগুলো, অসভ্য বর্বর নেতাকর্মীগুলো আউট হয়ে গেছে, এখন জীবনের মায় দৌড়ের উপরে আছে। এটা আমার দেখতে ভালোই লাগছে এবং এটা তারা ডিজার্ভ করে। এই কুত্তার বাচ্চাগুলো মনে করতো তারা সমস্ত আইনের ঊর্ধ্বে, সমস্ত আইনের ঊর্ধ্বে। যত চোরা কারবারি, বদমাশ, তার সন্ত্রাসী, খুনি, চাঁদাবাজ, এরা হচ্ছে আওয়ামী লীগের নেতা ছিল। অর্থাৎ এদের পতন হওয়া অবশ্যম্ভাবী ছিল, আমি নিজেও চাইছিলাম এবং হয়েছে, এটাতে ভালো হয়েছে। এখন যে দৌড়ের উপর আছে, আমি কিন্তু I feel myself very happy, but because they are on the running just to survive, এটা ঠিকই আছে। কিন্তু ভাতি যারা, তোমরা যারা সাইবার টিমে আসো, এই যে এই সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, এরা তো বেসিক্যালি বাংলাদেশে আন্দোলন করছে এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে। এখন হঠাৎ করে তাদের আইডি হ্যাক করে দিলে রহস্যটা কি? রহস্যটা কি? অর্থাৎ তোমরা নিজেরাই বলছো তোমাদের সাথে একটা পয়সা করে চুক্তি হয়েছিল, রাইট? তো কে টাকা দেওয়ার জন্য রাজি ছিল? এই হাসনাত অথবা সার্জিস আলম 5 আগস্টের আগে তাদের পকেটে তো পয়সা ছিল না, তাদের পকেটে তো রিক্সা ভাড়া দেওয়ার টাকা ছিল না। তাহলে তোমাদেরকে এই আশ্বাস ভরসা কে দিয়েছিল? নিশ্চয়ই অন্য কোনো কিছু, তাই না?
এবার বুঝতে পারছেন বাংলাদেশে 5 অগস্টের যে গণ অভ্যুত্থান, এইটার আসলে মূল রহস্য আপনারা বুঝতে পারছেন?
তাদের পক্ষ নিয়ে আমরা কাজ করি নাই, আমরা অবশ্যই স্টুডেন্টদের পক্ষে ছিলাম এবং স্টুডেন্টদের পক্ষ থেকে আমরা কিন্তু পুরো আন্দোলনটা সাইবারে আমাদের যুদ্ধটা আমরা অব্যাহত রাখছি। এখন আমি
আচ্ছা, বুঝতে পারছি, তার মানে আন্দোলন অব্যাহত রাখছো, it's okay, but অবশেষে এই সমস্ত সমন্বয়কদের আইডি হ্যাক করে দিয়েছে। এর কারণ হচ্ছে তোমাদেরকে যে টাকা পয়সা দিবে বলে বলছিল, এটা টাকা পয়সা দেয়নি শেষমেশ, তাই না? বুঝছি বুঝছি বুঝছি। আরে এইটা বুঝতে এত বড় পণ্ডিত হওয়ার দরকার নেই। তোমরা মানে তোমাদেরকে যে টাকা পয়সা দেওয়ার কথা ছিল সেটা ঠিক মতো দেয় নাই, এই জন্যে এই সমস্ত সমন্বয়কদের আসল মানে তাদের যে শক্তিমত্তা, এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে তারা অর্গানাইজ করতো, এটা ওটা করতো, অতএব তাদের কী করলে খর্ব করে দিলে তাদের ক্ষমতা। খুবই ভালো করেছো ভাতিজারা। কিন্তু কথা হচ্ছে কত টাকা দেওয়ার কথা ছিল? নিশ্চয়ই কিছু তো পাইছো নাকি? একেবারে মোটে পাও নাই তা বলার কোনো দরকার নাই, বাট তা যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই টাকা পাও না, এটা তো খুবই অন্যায় কাজ করছে, খুব অন্যায় কাজ করছে। তাহলে তোমরা যা করছো এর কোনো মানে এর কোনো জুড়ি নাই, এক অভূতপূর্ব কাজ করছো। এবং বেসিক্যালি আমি নিজেও কিন্তু খুব খুশি, বর্তমানে যে ঘটনা বাংলাদেশে ঘটছে এটাতে আমি খুশি তা আমি বলছি না, কিন্তু আওয়ামী লীগের অসভ্য বর্বর শুয়ারের বাচ্চাগুলাকে যে ক্ষমতা থেকে বহিষ্কৃত করা হয়েছে, এখন তারা জীবনের মায়া, এরা যে দৌড়ের উপরে আছে, এর জন্য আমি কিন্তু খুব খুশি। কারণ এই আওয়ামী লীগের নেতাদের আমি চরিত্র জানি, এদের মতো অসভ্য বর্বর এই বাংলাদেশে আর নাই। কিন্তু তোমাদের জন্য আমি খুব দুঃখ প্রকাশ করছি এই কারণে, আওয়ামী লীগের অর্থাৎ শেখ হাসিনার যে রাজত্বের অবসান ঘটিয়েছ, তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল অনেক টাকা দিবে, তাই না? কিন্তু দেয় নাই, দেয় নাই। এটাই হয় ভাতিজা, এটাই হয়। তোমাদেরকে এখন ভুলে গেছে, নাই, এটাই হয়, এটাই হয়। কিন্তু তোমার বলা দরকার ছিল কত টাকার কন্ট্রাক্ট হয়েছিল, কত টাকা দিয়েছে, এগুলো বললে আরও ভালো হতো। যাই হোক, আমি আর কি বলি, এটা নিয়ে আর কোনো কথা বলার দরকার নেই। এখন আপাতত এই যে এই সমন্বয়ক যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা, তাদের এই ফেসবুক আইডি এখন হ্যাকড, তাদের ফেসবুক পেজ এখন হ্যাকড, এখন তারা তো আর কোনো কিছু করতে পারছে না। তবে ভাতিজা, তোমাদের আমি অবশ্যই অবশ্যই আমি তোমাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি আশা করি নিশ্চয়ই এই নতুন যারা রাজত্ব করছে এদের মধ্যে যে চরিত্র আমরা দেখতে পাচ্ছি, এরা বাংলাদেশের স্বাধীনতা কি অস্বীকার করে, সুতরাং এদের পক্ষে তো থাকতে পারি না। কিন্তু এতে কিছু যায় আসে না, কিন্তু ফ্রি মার্কেট ইকোনমি, আরে দূর, কোন দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো নিয়ে চিন্তা করার টাইম আছে? তোমরা চাপ দাও, চাপ দাও, নিশ্চয়ই টাকা দিবে। আরে হারাম দাদারা যাবে কোথায়? এই সমন্বয়করা এখন অনেক টাকা পয়সা আয় করতেছে, বুঝছো? কিন্তু কথা হচ্ছে তোমাদের সৌজন্যই তো এই কাজগুলো তারা করতে পারতেছে, তাই না? তোমরা পক্ষে না থাকলে তো এই 5 আগস্টের আন্দোলন মানে ওই গণ অভ্যুত্থানটাই ঘটতো না। এখন তোমাদের টাকা দিবে না, এটা কোনো কথা হলো? আমিও তোমাদের পক্ষে আছি দোষ বাতি যারা যারা সমন্বয়ক আছো, টাকার পয়সা তাড়াতাড়ি লেনদেন করে ফেলো, নইলে তোমাদের কলে কিন্তু আরও বহুত হুজ্জতি আছে, বুঝছো? আর আওয়ামী লীগকে বলি, এই যে মাদার চত আওয়ামী লীগের যে নেতা যেগুলো আছে, শুয়ারের বাচ্চা, মাদার চত বাস্টার্ড, তোদের কোনো জায়গা এই বাংলাদেশে নাই, কারণ তোরা হলো শুয়ারের বাচ্চা। তোরা তো এখন বাংলাদেশে যে আওয়ামী লীগের লোকজন আছে কত কষ্টে আছে, তোরা তো এদের দিক তাকাস না। শেখ হাসিনাকে বলছি, এবার বুঝতে পারছেন সোশ্যাল মিডিয়ার ক্ষমতাটা? নয়াদিল্লিতে বসে ডুগডুগি বাজান না, দেশটাকে ধ্বংস করে দিয়ে আপনি এখন নয়াদিল্লিতে শান্তিতে আছেন। যদি আবার নয়াদিল্লি অর্থাৎ ভারত আপনাকে পুনঃপ্রতিষ্ঠা করে আর কি বাংলাদেশে, অবশ্য অবশ্যই চিন্তা করবেন আপনার আশেপাশে যে লোকজনগুলো ছিল এবং অল ওভার বাংলাদেশ যে আওয়ামী লীগের নেতা যেগুলো ছিল, এগুলো ছিল অসভ্য, বর্বর, কুত্তার বাচ্চা, শুয়ারের বাচ্চা, বাস্টার্ড। এদেরকে আপনি যদি লাথি মেরে, পাছা লাথি মেরে যদি খেদিয়ে না দেন, তাহলে আপনার কিন্তু কপালে শিখে ছিড়বে না, এটা সম্ভব না। তো যাই হোক, এখন ওই স্বার্থের সংঘাত ঘটছে, যারা নাকি সাইবার জগতে এসে এই অনলাইন অ্যাক্টিভিস্ট এবং একই সঙ্গে আমাদের এই বাংলাদেশের নতুন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে অ্যাক্টিভিজম করছে, এখন তো বোঝা গেল তাদের শক্তির উৎস কি, তাদের কারা চালাইতো, তাদের পিছনে কারা ছিল, তাদের অনেক টাকা পয়সা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। এখন বাস্তবে সার্জিস আলম, তারপরে হাসনাত আবদুল্লাহ আর অন্যান্য যেগুলো নাহিদ ইসলাম টিসলাম, তারা তো মজা ফুর্তিতে আছে, কিন্তু অনলাইনে যারা কাজ করতো তাদেরকে কিন্তু তারা স্বীকৃতি দেয় নাই, টাকা টুকা দেয় নাই, এখন তারা গেছে খেপে। এটাই তো হওয়ার কথা। বাকি যারা আরও খেপো আরও খেপো, বাকিগুলার আইডি কেন ধ্বংস করছো না, এটাই তো বুঝছি না। একই সঙ্গে তোমাদের এটাও উচিত বাংলাদেশের যে সমস্ত সাইট আছে সেগুলো তো আক্রমণ করা, কারণ এগুলো শুয়ারের বাচ্চা, এগুলো কুত্তার বাচ্চা, এগুলো জারজের বাচ্চা।
তোমরা মনে করো না এরা এত সহজে তোমাদের টাকা টুকা দেবে, বুঝছো? শুরু করো, শুরু করো, আমি আছি তো, আছি তো তোমাদের পিছনে। এই মাদার চোত, এই বাংলাদেশের লোকজন, এগুলো তো কোনো চরিত্র নেই, এগুলো তো শুয়ারের বাচ্চা, এগুলো তো আসলে জারজের বাচ্চা, এদের কোনো চরিত্র নেই। The traitor, they don't have any patriotism in their heart. তো ভাতিজারা শুরু করো, আমি আছি তো, আমি তোমাদের সপক্ষে আছি, আমি নৈতিকভাবে তোমাদের সাপোর্ট করছি। কারণ এই কুত্তার বাচ্চা বাংলাদেশের লোকজনদের আমি চিনি। They traitor, they don't have any patriotism in their heart. তারা দেশকে ভালোবাসে না, তারা তাদের জনগণকে ভালোবাসে না। এই শুয়ারের বাচ্চারা ক্ষমতা ভোগ করে শুধুমাত্র লুটপাট করার জন্য, বুঝছো? এতদিন এই যে সমন্বয়করা বলতো না আওয়ামী লীগ লুটপাট করছে, আমি জানি আসলেই তারা লুটপাট করছে। এখন এই যে সমন্বয়ক যেগুলো আছে এরা কি করছে তোমরা টের পেয়ে গেছো। এরাও লাখ লাখ কোটি কোটি টাকা আয় উপার্জন করছে একেবারে মুফতে, তাই না? কিন্তু তোমাদের সহযোগিতায়, তোমাদের সমর্থনেই কিন্তু আসলে 5 আগস্টের এই আন্দোলন সফল হয়েছিল। তোমরা আছো ফকির মিসকিন হয়ে, আমার মতোই। আমি যেমন বেকার, আয় উপার্জন নেই, কামকাজ নাই, টাকা টুকা নাই, টাকা পয়সা নাই, তো আবার অ্যাট the same time বাংলাদেশকে ভালোবাসি। তো তোমরাও ওই একই ফান্দে পড়ে গেছো। তোমাদের এখন কেউ চেনে না, সার্জিস আলম বা হাসনাত আবদুল্লাহ তোমাদেরকে কেউ চেনে না। ঠিক কাজ করছো ভাতিজারা, ভালো করছো, I salute you. এবং বাংলাদেশের এটাই হওয়া উচিত, এবং আওয়ামী লীগের এটাই হওয়া উচিত। আওয়ামী লীগের এই শুয়ারের বাচ্চাগুলোর শাস্তি হওয়া উচিত। কিছু কিছু লোকজন যে পালিয়ে গেছে, আমি জানি না কীভাবে পালালো, এদের আসলে গণধোলাই দেওয়া উচিত ছিল, এবং গণধোলাই তো মারা গেলেও it's okay, they deserve it. কারণ এই শুয়ারের বাচ্চাগুলো বাংলাদেশকে ধ্বংস করছে আজকে। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।